এই গরমে আমার মতো হয়তো অনেকেরই প্রিয় একটি খাবারের মধ্যে হলো টক ডাল। নমস্কার, আমি খুশি, আবারও হাজির হয়েছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করছি আমড়া দিয়ে টক ডাল। আমি আজকে মুসুর ডাল দিয়ে টক ডাল করছি। এখানে আমি 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি আর 200 মতো কচি আমড়া নিয়েছি। এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব। ভালো মতো ফুটে উঠলে মুসুর ডালটা ধুয়ে দিয়ে দিলাম আর দিলাম হাফ চামচ নুন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 মিনিটের জন্য। ঢাকনা খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। ডালটা আমার কিন্তু মোটামুটি 60% সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমড়াগুলো। এখানে কচি আমড়া ছিল, তবু আমি খোসা ছাড়িয়ে দিয়েছি, আপনারা খোসা নাও ছাড়াতে পারেন। এবার আমড়াগুলো দিয়ে এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল আর দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। এবার ভালো করে মিশিয়ে দেব। এই সময় আপনারা কয়েকটা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমার বাচ্চা খাবে বলে আমি এখানে কাঁচা লঙ্কা দিইনি। এবার আমি দেখব কতটা সেদ্ধ হয়েছে। ঢাকনা খুলে দেখছি মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো আমি ফোড়ন।
দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ কালো সর্ষে।
সর্ষেটা মোটামুটি 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করব। একটু কালচে কালার আসলে তবেই কিন্তু আমি ফোটানো ডালটা দিয়ে দেবো। এবার ডালটা দেওয়ার পরে হাফ চামচ চিনি আর অল্প নুন দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আমার টক ডাল কিন্তু হয়ে গেছে। এবার আমি 2 মিনিট ফুটতে দেব। 2 মিনিট ফোটার পরে নামিয়ে দেব। আপনারাও এই গরমে এই টক ডালটা রান্না করে সকলকে খাওয়ান।